বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখো আমরা লব্ধি বল এবং প্লবতার সম্পর্ক নিয়ে একটা ম্যাথ হয়, যেটা আমরা থিওরির যে ক্লাসটা নিয়েছিলাম লেকচার 2-তে, সেখানে আমরা আলোচনা করছিলাম। দেখো আজকে আমরা ওই রিলেটেড একটা ম্যাথ করব। আসলে দেখো গ নাম্বারে ম্যাথ তো আমাদের ধরো ইজি আসে, এটা আমরা পারি। আচ্ছা তো গ নাম্বারটায় কি বলছে, তাহলে আমরা গ নাম্বারটাকে সমাধান করার চেষ্টা করি। আচ্ছা দেখো আমাদের একটা সিলিন্ডার দেওয়া আছে বা সিলিন্ডার আকৃতির পাত্র দেওয়া আছে, সেই পাত্রের মধ্যে কিছু পানি আছে এবং এই সিলিন্ডার আকৃতির পাত্রের মধ্যে আরেকটা সিলিন্ডার অর্থাৎ নিরেট সিলিন্ডার ছেড়ে দেওয়া হয়েছে, যেই সিলিন্ডারটা PQRSR বলা হয়েছে। এবং এই সিলিন্ডারের আমাদের দেখো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল 2 সেন্টিমিটার স্কোয়ার দেওয়া আছে এবং এই তরলের উপরিপৃষ্ঠ থেকে এই সিলিন্ডারের তলদেশ পর্যন্ত উচ্চতা দেওয়া আছে 12 সেন্টিমিটার এবং এই সিলিন্ডারের উপরিপৃষ্ঠ থেকে এই তরলের উপরিপৃষ্ঠ পর্যন্ত তোমার উচ্চতা দেওয়া আছে 4 সেন্টিমিটার। আচ্ছা এখন আসি আমরা দেখো প্রথমে আমাদের কি বলছে, সিলিন্ডারের তলদেশে পানির চাপ নির্ণয় করো। দেখো সিলিন্ডারের তলদেশ বলতে এই যে এইখানে, তাহলে এই যে আমাদের সিলিন্ডার, এই সিলিন্ডারের তলদেশে পানি কি পরিমাণ চাপ দিচ্ছে সেটা বের করতে হবে। আচ্ছা দেখো আমরা চাপের সূত্র শিখছিলাম দুইটা, একটা হলো P equal to F by A এবং P equal to হলো H rho G। আচ্ছা দেখো আমরা কোন সূত্রটা এখানে অ্যাপ্লাই করব, এই তো বিষয়। দেখো F হলো কি বল, দেখো আমাদের এখানে কিন্তু বল নাই। হ্যাঁ যদি আমাদের বলতো যে আমার এইটুকু পানির ভর এত, তাহলে কিন্তু আমরা বলতে পারতাম যে এই পৃষ্ঠ পর্যন্ত এইটুকু পানির ভর যদি দেওয়া থাকতো তাহলে তখন কিন্তু আমরা চাপ বের করতে পারতাম। যেহেতু এইভাবে আসলে কি আমাদের ভরটা দেওয়া নাই, তাহলে আমাদের সূত্র কোনটা গেল, P equal to H rho G, এই সূত্র দিয়ে করতে হবে। সরি পি, হ্যাঁ P equal to H rho G। কারণ দেখো আমাদের এই যে তরলের পৃষ্ঠ থেকে এই সিলিন্ডারের এই তোমার নিম্নাংশের পর্যন্ত যে উচ্চতা 12 সেন্টিমিটার এইচ, সেটা আমাদের দেওয়া আছে। রোটা হলো কার, বস্তুটা যে তরলে নিমজ্জিত থাকবে সেই তরলের ঘনত্ব, আর জি তো আমরা নর্মালি জানি। বাস এখন কিন্তু তাহলে দেখো আমরা খুব সহজে বুঝতে পারলাম যে আমরা আসলে কোন সূত্রটা অ্যাপ্লাই করবো। ওকে তাহলে আমরা জানি P equal to H rho W G। তখন আগে আমরা সেটা লিখে ফেলি। তাহলে এখানে আমার এইচ দেওয়া আছে দেখো 12 সেন্টিমিটার, তাহলে 12 সেন্টিমিটারকে আমরা মিটার করে নিব, তাহলে মিটার রো ডাব্লু পানি, পানির ঘনত্ব আমরা জানি, এটা মুখস্থ দেওয়া থাকে না, KG per metre cube, G এর মানও দেওয়া থাকবে না, 9.8 metre per second square, বাস। ওকে তাহলে এখন দেখো তাহলে এখানে আমরা অ্যান্সারটা লিখে ফেলি। তাহলে এইচ এর মান কত দেখো 0.12 ইন্টু রো হলো কত 1000 ইন্টু হলো 9.8। আচ্ছা দেখো আমাদের কত চাপ আসে এখন একটু ক্যালকুলেশন করে ফেলো, 0.12 ইন্টু 1000 ইন্টু 9.8, আচ্ছা 1176 এত প্যাসকেল, বাস। তাহলে দেখো এত প্যাসকেল হচ্ছিল আমাদের কি বলে অ্যান্সার। ক্লিয়ার আশা করি বুঝতে পারছো, এটা ইজি একেবারে। তাহলে এখন আসো মেইন অঙ্ক হলো আমাদের কি ঘ নাম্বারটা। ঘ নাম্বারে বলা আছে PQRS বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন বস্তুর হারানো ওজনের সমান। আচ্ছা, তার মানে এই যে আমার সিলিন্ডারটা আমার যে পরিমাণ তরল এখানে কি করবে, অপসারণ করবে, যে পরিমাণ তরল অপসারণ করবে ওই তরলের তোমার হলো ওজন বস্তুর হারানো ওজনের সমান হবে কিনা। ওকে, আচ্ছা তাহলে এখন দেখো তাহলে এই বস্তুটা কি পরিমাণ পানি অপসারণ করবে। আচ্ছা দেখো তো তাহলে এখান থেকে কি পরিমাণ তরল বা পানি অপসারণ করবে, বস্তুর সমান আয়তন। দেখো বস্তুটা কিন্তু ডুবে গেছে, বস্তুটা আমার এই তরলের মধ্যে ডুবে গেছে, তার মানে এই আমার সিলিন্ডারটার এই টোটাল আয়তনের অংশটুকু পানির মধ্যে ডুবে গেছে, তার মানে টোটাল আয়তনের পরিমাণই সে কি করবে, টোটাল আয়তনের পানি সে কি করবে, অপসারণ করবে। আশা করি বুঝতে পারছো। তাহলে এখন দেখো আমাদের কি করতে হবে, এই সিলিন্ডারের আয়তনটা বের করে নিতে হবে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা এখন আসো সিলিন্ডারের আয়তন আগে আমরা বের করব। আচ্ছা তাহলে এখন আসো ঘ নাম্বার। প্রথমে তাহলে আমরা সিলিন্ডারের আয়তন যদি বের করতে চাই, দেখো তো সিলিন্ডারের আয়তনের সূত্র কি, এটাকে আমরা লিখি যে সিলিন্ডারের আয়তন পাই আর স্কয়ার এল বা এইচ, এইচ লেখো, পাই আর স্কয়ার এইচ। এটা দেখো আমাদের সিলিন্ডারের কিন্তু আয়তনের সূত্র। ওকে, আচ্ছা তাহলে এখন দেখো আমাদের এইখানে কিন্তু পাই আর স্কয়ারের মানটাই দেওয়া আছে। দেখো এই যে 2 সেন্টিমিটার স্কয়ার মানে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের মানটাই দেওয়া আছে। তাহলে কি আমরা পাই আর স্কয়ার ক্ষেত্রফলে লিখি একটু, তাহলে এ এইচ লেখা যায় দেখো তো, ব্যাস। তাহলে এখানে এ এর মান কত, 2 সেন্টিমিটার স্কয়ার। আচ্ছা তাহলে আমি এইখানে লিখি দেওয়া আছে এখানে ক্ষেত্রফল এ ইকুয়াল টু 2 সেন্টিমিটার স্কয়ার। আচ্ছা তাহলে দেখো আমরা সেন্টিমিটারটাকে যদি মিটারে করে নেই, কারণ আয়তনটাকে মিটার কিউবে নিব। আচ্ছা তাহলে সেন্টিমিটারকে মিটারে করলে কি হয় দেখো তো, সেন্টিমিটারকে যদি তুমি 100 দিয়ে ভাগ দাও তাহলে কি দেখো একটা সেন্টিমিটার কিন্তু মিটার হলো। সেন্টিমিটার এখানে কয়টা, দুইটা, তাহলে দুইটা 100 দিয়ে ভাগ দিতে হবে বাস। তাহলে তুমি একটা 100 দিয়ে ভাগ দিলা মানে একটা সেন্টিমিটার মিটার হলো, আবার আরেকটা 100 দিয়ে ভাগ দিলা, এবার দুইটা মিটার হয়ে গেল বাস। তাহলে 2 into 10 to the power -4 metre square. আশা করি বুঝতে পারছো। এটা হলো আমাদের বলকে ক্ষেত্রফল। এখন আসি আমাদের দেখো সিলিন্ডারের উচ্চতা কত লিখবা বলো, সিলিন্ডারের উচ্চতা। আচ্ছা, তাহলে এখন আসি আমরা, দেখো তো আমাদের এই পানির উপরিপৃষ্ঠ থেকে সিলিন্ডারের এই নিম্ন পৃষ্ঠ পর্যন্ত কত বলো? 12 সেন্টিমিটার, আর এইটুকু কত? 4 সেন্টিমিটার। তাহলে 12 মাইনাস হলো কত? 4। এটা আমাদের কত সিলিন্ডারের উচ্চতা কিনা বলো? বাস, তাহলে এখন আমরা এখানে লিখতে পারি, তাহলে 12 সেন্টিমিটার মাইনাস হলো 4 সেন্টিমিটার ইকুয়াল টু হলো 8 সেন্টিমিটার। তাহলে একে মিটার করলে 0.08 মিটার। বাস, তাহলে দেখো আমরা এ পাইলাম, এইচ পাইলাম। ওকে, আচ্ছা, তাহলে এখন আমরা এ এইচ এর মানটা বসাই দিই। এ হলো 2 into 10 to the power minus 4, H হলো 0.08। বাস, তাহলে 2 into 10 to the power minus 4 into 0.08, তাহলে আমার আসে 1.6 10 to the power minus 5 এত মিটার কিউব। বাস, তাহলে দেখো আমরা এখন এই সিলিন্ডারটার টোটাল আয়তন পেয়ে গেলাম। ওকে, আচ্ছা, তাহলে দেখো এই সিলিন্ডার যখন ডুববে এই আয়তনের পরিমাণ সে কি করবে? পানি ফেলে দিবে। আচ্ছা, তাহলে এখন দেখো তো এর পানি ফেলে দেওয়ার পরিমাণটা আমরা কি বলতে পারি যে তোমার এই সিলিন্ডারটার অপসারিত তরল ইকুয়াল টু হলো ভি রো জি। কারণ দেখো আমরা বস্তুটা দেখো এর ওজন বলে নিচের দিকে বল প্রয়োগ করছে, পানি তাকে তার ঊর্ধ্বমুখী বল অর্থাৎ প্লবতা প্রয়োগ করছে। তাহলে এই প্লবতাটা এই বস্তুটাকে কি করতে পারে নাই? ধরে রাখতে পারে নাই। আচ্ছা, তাহলে আমরা প্লবতা ইকুয়াল টু আমরা সূত্র কি শিখছি বলতো? প্লবতা ইকুয়াল টু হলো ভি রো জি। আচ্ছা, তাহলে এই প্লবতাটাই এই বস্তুটার হারানো ওজন কিনা বলতো? কারণ দেখো বস্তুটা নিচে নামতেছে, ধরো 10 কেজিতে তুমি একে প্লবতা দিলে কত? 8 কেজি, সরি 10 নিউটনে নামতেছে, তুমি প্লবতা দিলে কত? 8 নিউটন। তাহলে দেখো তো এই বস্তুটা এখন পানিতে যাওয়ার পরে তাকে কত ওজন ফিল হবে? 2 নিউটন। তাহলে কতটুকু হারাই ফেললো? 8 নিউটন। ক্লিয়ার? তার মানে আমরা প্লবতা ইকুয়াল টু কি জানি? ভি রো জি। তাহলে এই ভি রো জির পরিমাণটাই আমার হারানো ওজন না বলতো? তাহলে প্লবতাটা আমার কি? হারানো ওজন। তাহলে আমরা দেখো তো এখানে আমাকে প্লবতাটা বের করে নেবো। দেখো তার মানে কি হারানো ওজন ইকুয়াল টু আমরা কি শিখছি বলতো? অপসারিত তরলের ওজন, তাই কি না? আমরা আর্কিমিডিসের সূত্রেতে এটা শিখছিলাম। বাস, এখন তাহলে আগে আমরা এই যে অপসারিত তরলের ওজন বের করব, যে অতএব অপসারিত তরলের ওজন ইকুয়াল টু হলো V rho W G. Okay, আচ্ছা, এখন আমরা ডান পাশে আসি, তাহলে ইকুয়াল টু, তাহলে ভির মান কত আমরা অলরেডি বের করে ফেলছি, 1.6 into 10 to the power হলো -5, রো ডাব্লু হলো কত 1000 ইন্টু হলো কত 9.8, বাস। তাহলে এখন দেখো আমাদের এইখানে আমরা মানটা বের করে ফেলি, 1000 ইন্টু 9.8, বাস 0 পয়েন্ট, তাহলে আমাদের দেখো অপসারিত তরলের ওজন 0.1568 এত নিউটন, বাস। তাহলে দেখো এত নিউটন, এটা আমার কি বলতো অপসারিত তরলের ওজন, বাস আমরা অপসারিত তরলের ওজন বের করলাম। ওকে, এবার আসো বস্তুর হারানো ওজনের সমান। দেখো আমরা এখন কি করলাম, দেখো এখানে আমরা কি করলাম, অপসারিত তরলের ওজনটা বের করে নিলাম, বাস। আমাদের দেখো কি বলা আছে, অপসারিত তরলের ওজন, বাস। এইবার আমরা দেখো বস্তুর হারানো ওজনের সমান, মানে হারানো ওজন বের করব। আচ্ছা, তাহলে এখন দেখো তো এই যে আমাদের সিলিন্ডার, এই সিলিন্ডারের দেখো উপর থেকে একটা বল নিচের দিকে প্রযুক্ত হবে, এর উপরে তাহলে কি হবে নিম্নমুখী বল প্রযুক্ত হবে, আর এই পৃষ্ঠের উপরে কি হবে ঊর্ধ্বমুখী একটা বল প্রযুক্ত হবে। তাহলে এখন দেখো এই নিম্নমুখী বল আর এই ঊর্ধ্বমুখী বল, দেখো এটা উপর থেকে নিচে নামতেছে আর নিচ থেকে উপরে আমরা কি করতেছি একটা বল প্রয়োগ করতেছি। তাহলে এই দুইটা বলের যে লব্ধি বা বিয়োগফল যেটা আমরা পাবো, তাহলে লব্ধি বলতে এটা নিচের দিকে, এটা উপরের দিকে, তাহলে এই জন্য লব্ধি যোগ না হয়ে কি হচ্ছে বিয়োগ, এই জন্য কি তোমার F2 minus F1 লেখা হয়, কিংবা তুমি বলতে পারো যে F1 minus F2 equal to, দেখো তাহলে এটা নিম্নমুখী বল, এটা হলো কি ঊর্ধ্বমুখী বল, তাহলে এই ঊর্ধ্বমুখী বল থেকে নিম্নমুখী বল বাদ দিলে যেটা আমরা পাবো সেটাই হলো কি প্লবতা বা ওই বস্তুর হারানো ওজন, বাস। তাহলে এইখানে দেখো আমাদের তাইলে এখানে নিম্নমুখী বল বের করব আর হলো কি এই সিলিন্ডারের উপর প্রযুক্ত ঊর্ধ্বমুখী বল বের করব। আচ্ছা, এখন আসো PQ পৃষ্ঠে, তাইলে নিম্নমুখী বল, PQ পৃষ্ঠে নিম্নমুখী বল F1 equal to আমাদের সূত্র কি বলতো A H1 rho G, clear? এখানে H1 মানে দেখো আমাদের এই উচ্চতাটা, এ তো দেখো এই পৃষ্ঠের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এটাও যা এটাও তা সেম, এই জন্য আমরা A1 A2 না লিখে একটাই লিখলাম। ওকে, তাহলে এখন দেখো এ এর মান কত আমাদের, দেখো 2 into 10 to the power -4, H1 হলো 0.04, এই যে 4 সেন্টিমিটার ছিল এটাকে আমরা মিটার করে নিলাম, 1000 ইন্টু হলো জি হলো 9.8, বাস। দেখো কত আসে, 2 into 10 to the power -4 into 0.04 into হলো 1000 ইন্টু 9.8, বাস। তাহলে এখন আসো আমাদের F1 এর মান 0.0784 এত নিউটন, বাস। এটা নিম্নমুখী বল। এইবার দেখো RS পৃষ্ঠে তরল কি করবে, ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করবে। এখন আসো RS পৃষ্ঠে, RS পৃষ্ঠে ঊর্ধ্বমুখী বল F2 equal to A H2 rho W G। তাহলে এখন আসি আমরা মানটা বসাই। এ হলো 2 into 10 to the power minus 4, H2 তাহলে কত হবে দেখো তো 0.1212 এত মিটার করে নিলাম, রো হলো 1000, জি হলো 9.8। আচ্ছা দেখো কত আসে, 2 into 10 to the power minus 4 into 0.12 into 1000 into 9.8। বাস, আমার মনে হয় ভুল হয়েছে কোথাও, দাঁড়ো, 2 into 10 to the power minus 4 into 0.12 into 1000 into 9.8, আচ্ছা 0.235, তাহলে 0.2352 নিউটন। বাস, তাহলে এখন দেখো আমরা F1 এর মান আর F2 এর মান কিন্তু পেয়ে গেলাম। ওকে, আচ্ছা তাহলে এখন আমরা আসি বাম পাশে আসো, ও সরি সরি এটা না মিশাই আগে আমাদের, ও প্লবতার মান এখানে বের করা আছে। ওকে, আচ্ছা এখন দেখো আমরা প্লবতা বা লব্ধি বল ওপর প্রযুক্ত লব্ধি বল অথবা প্লবতা ইকুয়াল টু F2 minus হলো F1। তাহলে আমাদের দেখো F2-র মান হলো 0.232, 0.2352, 2352 মাইনাস 0.0784। তাহলে এখন দেখো কত নিউটন আসে, মাইনাস 0.0784 হলো দেখো আমাদের 0.1568। ওকে, তাহলে এখন দেখো আমাদের কিন্তু দেখো এই যে প্লবতা আর এই যে দেখো আমাদের তরলের অপসারিত তরলের ওজন, তাহলে দেখো অপসারিত তরলের ওজন আর আমাদের এই প্লবতা কি হয়ে গেছে, দেখো প্লবতাকে আমরা কি বলি, হারানো ওজন। তাহলে এখন সিলিন্ডারের উপর প্রযুক্ত লব্ধি বল অথবা প্লবতা অথবা কি হারানো ওজন, যেহেতু তোমার এখানে কি বলছে হারানো ওজনের কথা বলছে, তাহলে বলবো অথবা, তাহলে হারানো ওজন লিখবা, তাহলে হারানো ওজন, ইকুয়াল টু এটা। বাস, তাহলে একই কারণ দেখো তো আমাদের হারানো ওজন, দেখো আমাদের বস্তুর অপসারিত তরলের ওজন এবং বস্তুর হারানো ওজন কি হয়ে গেল? সমান। এটাই হলো আমাদের গাণিতিক বিশ্লেষণ, এইটুকু লিখলেই হবে। তো আজকের মতো পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।